একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার যা স্পষ্টভাবে নতুন নিয়মের একটি উল্লেখের বিরুদ্ধে ছিল। তিনি মাথা নাড়লেন। প্রত্নতত্ত্ব এমন কিছু উৎপন্ন করেনি যা বাইবেলের সাথে স্পষ্টভাবে বিরোধিতা করে, তিনি আত্মবিশ্বাসের সাথে উত্তর দিলেন। বরং, যেমন আমরা দেখেছি, অনেক সন্দেহবাদী গবেষকদের মতামত সময়ের সাথে সাথে সত্যে পরিণত হয়েছে, কিন্তু প্রত্নতত্ত্ব তা ভুল প্রমাণ করেছে। তবুও কিছু বিষয় ছিল যা আমাকে সমাধান করতে হবে। আমি আমার নোট বের করলাম এবং ম্যাকরেকে তিনটি দীর্ঘস্থায়ী ধাঁধা নিয়ে চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুত হলাম, যা আমি মনে করেছিলাম প্রত্নতত্ত্ব ব্যাখ্যা করতে কিছু সমস্যায় পড়তে পারে। ধাঁধা এক, জনগণনা। যিশুর জন্মের কাহিনী দাবি করে যে মেরি এবং জোসেফকে একটি জনগণনার মাধ্যমে জোসেফের জন্মস্থান বেথলেহেমে ফিরে যেতে বাধ্য করা হয়েছিল। আমাকে স্পষ্ট হতে দিন, এটি প্রথম দৃষ্টিতে অযৌক্তিক মনে হচ্ছে, আমি বললাম। সরকার কিভাবে সম্ভবত তার সমস্ত নাগরিককে তাদের জন্মস্থানে ফিরে যেতে বাধ্য করতে পারে? কি এমন কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ আছে যে এই ধরনের জনগণনা কখনো ঘটেছিল? ম্যাকরেই শান্তভাবে তার বইয়ের একটি কপি বের করলেন। আসলে প্রাচীন জনগণনার ফর্মের আবিষ্কার এই প্রথার উপর বেশ কিছু আলোকপাত করেছে, তিনি পৃষ্ঠাগুলি উল্টাতে উল্টাতে বললেন। যে রেফারেন্সটি তিনি খুঁজছিলেন তা খুঁজে পেয়ে তিনি খ্রিস্টাব্দ এক শূন্য চার তারিখের একটি সরকারি আদেশ থেকে উদ্ধৃতি দিলেন। গাইয়াস ঢিবিয়াস ম্যাক্সিমাস, মিশরের প্রিফেক্ট, বলেন, বাড়ি থেকে বাড়িতে জনগণনার সময় এসেছে, তাই যাদের কোনো কারণে তাদের প্রদেশের বাইরে বসবাস করতে হচ্ছে তাদেরকে তাদের নিজ বাড়িতে ফিরে আসতে বাধ্য করা প্রয়োজন, যাতে তারা জনগণনার নিয়মিত আদেশ পালন করতে পারে এবং তাদের বরাদ্দের চাষাবাদে মনোযোগ দিতে পারে। যেমন আপনি দেখতে পাচ্ছেন, তিনি বইটি বন্ধ করতে করতে বললেন, এই প্রথাটি এই নথির দ্বারা নিশ্চিত হয়েছে, যদিও মানুষের সংখ্যা গোনার এই বিশেষ পদ্ধতি আপনার কাছে অদ্ভুত মনে হতে পারে। এবং আরেকটি প্যাপিরাস, এটি খ্রিস্টাব্দ চার আট থেকে, নির্দেশ করে যে পুরো পরিবার জনগণনায় জড়িত ছিল। আরও কি, পণ্ডিতরা উল্লেখ করেছেন যে জনসংখ্যাকে উত্তেজিত করা এড়াতে রোমানরা কখনো কখনো স্থানীয় রীতির ভিত্তিতে জনগণনা করতে দিতেন। ইহুদি সংস্কৃতিতে এর মানে হল মেরি এবং জোসেফকে তাদের পূর্বপুরুষের বাড়িতে নিবন্ধন করতে হবে। তবে এটি পুরোপুরি বিষয়টি সমাধান করেনি। লুক বলেছেন যে জনগণনা যা জোসেফ এবং মেরিকে বেথলেহেমে নিয়ে এসেছিল তা কুইরিনিয়াস যখন সিরিয়া শাসন করছিল এবং হেরোড দ্য গ্রেটের শাসনকালে পরিচালিত হয়েছিল। এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি করে, আমি উল্লেখ করেছি, কারণ হেরোড চার খ্রিস্টপূর্বে মারা যান এবং কুইরিনিয়াস খ্রিস্টাব্দ ছয় সালে সিরিয়া শাসন করা শুরু করেন। জনগণনা তার পরপরই পরিচালিত হয়। সেখানে একটি বড় ফাঁক রয়েছে। আপনি তারিখগুলির মধ্যে এত বড় অমিল কিভাবে মোকাবেলা করবেন?
ম্যাকরে জানতেন আমি একটি বিষয়ের উত্থাপন করছি যা গবেষকরা বছরের পর বছর ধরে নিয়ে কাজ করছেন। তিনি আমাকে একটি সাম্প্রতিক প্রতিবেদনের কথা বললেন, যা একজন প্রত্নতাত্ত্বিক জানিয়েছিলেন যে তিনি কয়েকটি ছোট লেখনী বা মাইক্রোগ্রাফিক অক্ষর খুঁজে পেয়েছেন মুদ্রায়, যা দেখায় কুইরিনিয়াস এক এক খ্রিস্টপূর্ব থেকে হেরোডের মৃত্যুর পর পর্যন্ত সিরিয়া এবং সিলিসিয়ার শাসক ছিলেন। এর মানে হল যে কুইরিনিয়াস নামে দুটি ভিন্ন কর্মকর্তা ছিলেন এবং জনগণনা হেরোডের শাসনকালে একটি পূর্ববর্তী কর্মকর্তার অধীনে অনুষ্ঠিত হয়েছিল। এটি আমার কাছে কিছুটা অনুমানমূলক মনে হল, কিন্তু কথোপকথনকে জটিল করতে না গিয়ে আমি এই বিষয়টি পরে বিশ্লেষণের জন্য মনে মনে ফাইল করার সিদ্ধান্ত নিলাম। যেমনটি দেখা গেল, ম্যাকরের উল্লেখ করা প্রত্নতাত্ত্বিক ম্যাকরের সঙ্গে আমার কথোপকথনের কিছুদিন পর মারা যান। তিনি তার আবিষ্কার নিয়ে কখনোই কোনো পিয়ার রিভিউড নিবন্ধ লেখেননি এবং কেউ তার আবিষ্কারটি পুনরাবৃত্তি করেনি। শেষ পর্যন্ত বিশেষজ্ঞরা তার দাবিটি অগ্রাহ্য করেন। যখন আমি কিছু অতিরিক্ত গবেষণা করলাম, আমি জানতে পারলাম যে স্যার উইলিয়াম রামসে, প্রয়াত প্রত্নতাত্ত্বিক এবং ইংল্যান্ডের অক্সফোর্ড ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিশ্বাস করতেন যে কুইরিনিয়াস সিরিয়ার শাসক ছিলেন দুটি আলাদা সময়ে, যা একটি পূর্ববর্তী জনগণনার সময়কালকে অন্তর্ভুক্ত করবে, যা রামসে আট বা সাত খ্রিস্টপূর্বের আশেপাশে তারিখ দিয়েছিলেন। তবে এই পূর্ববর্তী জনগণনা ইতিহাসের রেকর্ডে কোথাও উল্লেখ করা হয়নি। তবুও যদি জোসেফ বা অন্যান্য প্রাচীন ইতিহাসবিদদের মনোযোগ আকর্ষণের মতো কোনো বিঘ্ন না ঘটে, তবে এটি অস্বাভাবিক হবে না। রোমানরা সিরিয়ায় জনগণনা করার আদেশ দেবে এমন ধারণা নিয়ে প্রশ্ন উঠেছে, যখন এটি এখনও পুরোপুরি রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়নি। তবে ক্লায়েন্ট রাষ্ট্রগুলিতে জনগণনা করার জন্য রোমের পূর্বসূরি রয়েছে। হেরোড ডব্লিউ হকনার, যিনি ক্যামব্রিজে ডক্টরেট অর্জন করেছিলেন, উল্লেখ করেছেন যে হেরোড অসুস্থ ছিলেন এবং আট সাত খ্রিস্টপূর্বাব্দে রোমান সম্রাট অগাস্টাসের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন। এমন অস্থিতিশীলতা এবং খারাপ স্বাস্থ্য অবস্থার মধ্যে অগাস্টাসের জন্য হেরোডের মৃত্যুর আগে পরিস্থিতি মূল্যায়নের জন্য একটি জনগণনা নেওয়ার জন্য এটি একটি সুবিধাজনক সময় হতে পারে, তিনি বলেছিলেন। অতএব হেরোডের শাসনের শেষ এক বা দুই বছরের মধ্যে একটি জনগণনা হওয়া যুক্তিসঙ্গত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে সম্ভাব্য হবে, বলেছেন নতুন নিয়মের অধ্যাপক মেরি এল বাচ। হেরোডের সময় জোসেফ এবং মেরির যাত্রার প্রয়োজনীয়তা নিয়ে একটি জনগণনা একটি সম্ভাবনা, যা আমরা রোমান প্রথা সম্পর্কে জানি তার ভিত্তিতে। অন্য কোনো উৎসে এমন একটি জনগণনার উল্লেখ না থাকা একটি গুরুত্বপূর্ণ সমস্যা নয়, কারণ অনেক প্রাচীন উৎস এমন ঘটনাগুলোর উল্লেখ করে যা অন্য কোথাও নিশ্চিত করা হয়নি এবং লুকের তথ্য পরিচালনায় বিশ্বাসযোগ্যতা পাওয়া যায় যা যাচাই করা যায়। যেহেতু এই জনগণনার বিবরণ সাধারণ রোমান করনীতির সাথে মিলে যায়, তাই এটি হেরোডের সময় ধরতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন তোলার প্রয়োজন নেই।
কিন্তু লুকের কুইরিনিয়াস সম্পর্কে দাবির কি হবে? কিছু পণ্ডিত উল্লেখ করেছেন যে লুকের পাঠটি অনুবাদ করা যেতে পারে, এই জনগণনা কুইরিনিয়াস সিরিয়া শাসন করার আগে ঘটেছিল, যা সমস্যাটি সমাধান করবে। ফকনার বলেছেন, এটি বর্তমান প্যাসেজের একটি ভালো ধারণা দেয়, যদিও কিছু পণ্ডিত এই ব্যাখ্যার সাথে একমত হননি। অন্যান্য সম্ভাবনাগুলি আলোচনা করা হয়েছে। কুইরিনিয়াস সমস্যার সমাধানগুলি বিভিন্ন। বাচ বলেছেন, কোনো প্রার্থী এত স্পষ্টভাবে শ্রেষ্ঠ নয় যে এটিকে সমাধান হিসেবে বিবেচনা করা যেতে পারে। যা একে অপরের মুখোমুখি করে তা হল সমাধানের একটি বৈচিত্র্য, যার মধ্যে যে কোনোটি সঠিক হতে পারে। কিন্তু একটি অন্য সত্য আমার কাছে বিশেষভাবে প্রভাবশালী মনে হয়েছিল। লুক সম্ভবত খ্রিস্টাব্দ ছয় সালের জনগণনার উল্লেখ করতে পারেননি, কারণ এর মানে হবে তিনি নিজেকে বিপরীত করছেন। কিভাবে? হকনার উল্লেখ করেন যে লুক খ্রিস্টাব্দ ছয় সালের জনগণনা সম্পর্কে ভালোভাবে জানতেন, যা তিনি কার্য পাঁচ আয়াত তিন সাত এ উল্লেখ করেছেন। কিন্তু লুকও জানতেন যে যিশু এত দেরিতে জন্মগ্রহণ করতে পারেননি, কারণ তিনি এবং মথি একমত যে জন্মটি হেরোদের সময় ঘটেছিল। দেখুন লুক এক আয়াত পাঁচ এবং মথি দুই আয়াত এক। অতিরিক্তভাবে লুক বলেছেন যিশু যখন তার মন্ত্রণায় শুরু করেছিলেন তখন তিনি প্রায় তিন শূন্য বছর বয়সী ছিলেন। লুক তিন আয়াত দুই তিন। এটি জন বাপ্তিস্টের মন্ত্রণার শুরু হওয়ার পরপরই ঘটেছিল, যা লুক লুক খ্রিস্টাব্দ দুই সাত থেকে দুই নয় এর মধ্যে সময় নির্ধারণ করেন। দেখুন লুক তিন আয়াত এক এবং দুই। এর অর্থ স্পষ্ট। যদি জনগণনা খ্রিস্টাব্দ ছয় সালে হয়ে থাকে, তবে যিশু যখন তার মন্ত্রণায় শুরু করেছিলেন তখন তিনি মাত্র দুই এক থেকে দুই তিন বছর বয়সী হতেন। কিন্তু লুক জানতেন যে তিনি তার চেয়ে বড় ছিলেন। অতএব হকনার বলেছেন, লুক যিশুর জন্ম সম্পর্কে লেখার সময় খ্রিস্টাব্দ ছয় সালের জনগণনার উল্লেখ করতে পারেননি। নিশ্চিতভাবে তিনি বলেছেন, এবং লুক তার কাজগুলিতে সময়ের সচেতন ছিলেন। এটি আমার কাছে যুক্তিসঙ্গত মনে হল। লুক ছিলেন একজন প্রজ্ঞাবান ইতিহাসবিদ যিনি নিজের সাথে বিরোধিতা করার মতো মৌলিক ভুল করবেন না। জোসেফ এবং মেরির যাত্রা শুরু করার জন্য একটি পূর্ববর্তী জনগণনা থাকতে হবে, একটি জনগণনা যা হেরোদের শাসনকালে ঘটেছিল, যেমন লুক রিপোর্ট করেছেন। বিভিন্ন পরিস্থিতি মূল্যায়ন করার পর বাচ উপসংহার টানলেন, লুকের জনগণনা বিবরণকে ঐতিহাসিক ভুলের শ্রেণীতে ফেলা অকাল এবং ভুল। পাজল দুই, নাজারেথের অস্তিত্ব। অনেক খ্রিস্টান জানেন না যে সন্দেহবাদীরা দীর্ঘ সময় ধরে দাবি করে আসছে যে নাজারেথ কখনও অস্তিত্ব ছিল না যখন নতুন নিয়ম অনুযায়ী যিশু সেখানে তার শৈশব কাটিয়েছিল।
যেখানে যিশু কখনো হাঁটেনি শিরোনামের একটি প্রবন্ধে নাস্তিক ফ্র্যাঙ্ক জিন্ডলার উল্লেখ করেছেন যে নাজারেথের নাম পুরানো নিয়মে আপোস্তল পলের লেখায় তালমুদে উল্লেখ করা হয়নি, যদিও ছয় তিনটি অন্যান্য গালিলির শহরের উল্লেখ রয়েছে, অথবা জোসেফের লেখায় যিনি গালিলির চার পাঁচটি অন্যান্য গ্রাম ও শহরের নাম উল্লেখ করেছেন, যার মধ্যে জাফা রয়েছে, যা বর্তমান নাজারেথ থেকে এক মাইলেরও কম দূরে অবস্থিত। কোন প্রাচীন ইতিহাসবিদ বা ভূগোলবিদ চার্থ শতকের শুরু আগে নাজারেথের উল্লেখ করেননি। নামের প্রথম উল্লেখ ইহুদি সাহিত্যে সাতম শতাব্দীর খ্রিস্টাব্দে লেখা একটি কবিতায় দেখা যায়। প্রমাণের এই অভাব একটি সন্দেহজনক চিত্র তুলে ধরে, তাই আমি সরাসরি ম্যাকরের কাছে বিষয়টি তুলে ধরলাম। প্রথম শতকে নাজারেথের অস্তিত্ব ছিল কিনা তার কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ আছে? এই বিষয়টি ম্যাকরের জন্য নতুন ছিল না। দক্ষিণ ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের জেন স্ট্রেঞ্জ এই ক্ষেত্রের একজন বিশেষজ্ঞ এবং তিনি নাজারেথকে একটি খুব ছোট স্থান হিসেবে বর্ণনা করেছেন, প্রায় ছয় শূন্য একর, যার সর্বাধিক জনসংখ্যা প্রথম শতকের শুরুতে প্রায় চার আট শূন্য ছিল। এক নয় ছয় দুই সালে প্রত্নতাত্ত্বিকরা একটি আরামাইক তালিকার আবিষ্কারের খবর দেন যা দুই চারটি পুরোহিতের কোর্স বা পরিবারের বর্ণনা করে, যারা খ্রিস্টাব্দ সাত শূন্য সালে জেরুজালেমের মন্দির ধ্বংসের পর স্থানান্তরিত হয়েছিল। একটি কোষ নাজারেথে স্থানান্তরিত হয়েছিল, যা দেখায় যে এই গ্রামটি অবশ্যই অস্তিত্বে ছিল, তবে পরে অন্যান্য প্রত্নতাত্ত্বিকরা এই আবিষ্কার নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ম্যাকরে এছাড়াও উল্লেখ করেছেন যে নাজারেথের আশেপাশে প্রথম শতকের সমাধি আবিষ্কারের জন্য প্রত্নতাত্ত্বিক খনন কাজ হয়েছে। দুটি সমাধিতে প্রথম, তৃতীয় বা চতুর্থ শতকের মাটির বাতি, কাচের পাত্র এবং ফুলদানি জাতীয় বস্তু পাওয়া গেছে। ম্যাকরে প্রত্নতাত্ত্বিক জ্যাক ফিনেগানের একটি বইয়ের কপি তুলে নেন, যা প্রিন্সটন ইউনিভার্সিটি প্রেস দ্বারা প্রকাশিত হয়েছে। তিনি এটি উল্টিয়ে দেখেন, তারপর ফিনেগানের বিশ্লেষণ পড়েন। সমাধিগুলি থেকে এটি উপসংহারে আসা যায় যে রোমান যুগে নাজারেথ একটি শক্তিশালী ইহুদি বস্তি ছিল। ম্যাকরে আমার দিকে তাকাল। প্রথম শতকের কিছু স্থানের অবস্থান নিয়ে আলোচনা হয়েছে, যেমন যিশুর সমাধি ঠিক কোথায় অবস্থিত। কিন্তু প্রত্নতাত্ত্বিকদের মধ্যে নাজারেথের অবস্থান নিয়ে কখনোই বড় সন্দেহ ছিল না। এর অস্তিত্ব নিয়ে যারা বিতর্ক করেন তাদের উপর প্রমাণের দায়িত্ব থাকা উচিত। এই দায়িত্ব পরবর্তী বছরগুলিতে আরও কঠিন হয়ে পড়ে, প্রথম শতকের নাজারেথের দুটি বাড়ির আবিষ্কারের পর। দুই শূন্য শূন্য ছয় সালে নাজারেথ প্রত্নতাত্ত্বিক প্রকল্প নাজারেথ কনভেন্টের নিচে খনন শুরু করে, যা এক আট আট শূন্য সাল থেকে পরিচিত একটি স্থান। প্রকল্পের পরিচালক রিডিং বিশ্ববিদ্যালয়ের কেন ডাক একটি প্রথম শতকের বাড়ির অবশেষ বর্ণনা করেছেন যা পাওয়া গেছে।
একত্রে নেওয়া হলে দেওয়ালগুলি একটি তথাকথিত আঙিনা বাড়ির পরিকল্পনার সাথে মিলে যায়, যা গালিলির প্রাথমিক রোমান যুগের বস্তিগুলির একটি সাধারণ স্থাপত্যরূপ। ডার্ক বলেছেন, প্রত্নতাত্ত্বিকরা দরজা এবং জানালা পেয়েছেন, রাঁধুনির মাটির পাত্র এবং সুতা ঘুরানোর জন্য ব্যবহৃত একটি স্পিন্ডল হোরেল, যা ইহুদিরা বিশ্বাস করত যে অশুদ্ধ হতে পারে না, সেগুলি পাওয়া গেছে, যা নির্দেশ করে যে সেখানে একটি ইহুদি পরিবার বসবাস করত। বাড়িটি প্রথম শতক খ্রিস্টাব্দের বা তার আগের হতে হবে, ডার্ক উপসংহার করেছেন। বাড়ির সাথে সম্পর্কিত স্তরে প্রাথমিক রোমান যুগের আগে বা পরে কোনো স্তরিত মাটির পাত্র পাওয়া যায়নি। দুই শূন্য শূন্য নয় সালে ইসরায়েল প্রাচীনতত্ত্ব কর্তৃপক্ষের ইয়াডিনা আলেকসান্দ্রার খননে একটি অনুরূপ কাঠামোর একটি প্রথম শতকের বাড়ি কাছাকাছি আবিষ্কৃত হয়। এমন প্রমাণগুলি রোমান প্রদেশের অন্যান্য স্থানে প্রত্নতাত্ত্বিকরা সাধারণত যে ছোট শহরকে উল্লেখ করেন তার সাথে সঙ্গতিপূর্ণ হবে, ডার্ক বলেছেন। প্রমাণগুলি নির্দেশ করে যে যিশুর শৈশব একটি রক্ষণশীল ইহুদি সম্প্রদায়ে কাটানো হয়েছিল, যার হেলেনিস্টিক বা রোমান সংস্কৃতির সাথে খুব কম যোগাযোগ ছিল। কিছু মানুষ ভাবছেন যে ডার্কের দল আসলে সেই বাড়িটি খুঁজে পেয়েছে যেখানে যিশু বেড়ে উঠেছিলেন। পরে শতাব্দীর সূত্রগুলি নির্দেশ করে যে বাইজেন্টাইনরা বিশ্বাস করতে পারে যে এটি সেই বাড়ি যেখানে যিশু তার শৈশব কাটিয়েছিলেন, তবে ডার্ক উপসংহারে পৌঁছান যে প্রত্নতাত্ত্বিক ভিত্তিতে বলা অসম্ভব। অন্যদিকে এমন একটি চিহ্নিতকরণকে অগ্রাহ্য করার জন্য কোনো ভালো প্রত্নতাত্ত্বিক কারণ নেই। যাই হোক না কেন, প্রথম শতকে নাজারেথের অস্তিত্বের পক্ষে যুক্তি বছরগুলোর সাথে শক্তিশালী হয়েছে। পাজল তিন, বেথলেহেমে হত্যাকাণ্ড। ম্যাথিউর গসপেল একটি ভয়াবহ দৃশ্য চিত্রিত করে। ইহুদিয়ার রাজা হেরোড the great, যিনি একটি শিশুর জন্ম নিয়ে উদ্বিগ্ন ছিলেন যে সে একদিন তার সিংহাসন দখল করবে, বেথলেহেমে দুই বছরের নিচে সমস্ত শিশুদের হত্যা করতে তার সৈন্যদের পাঠান। তবে একজন ফেরেশতায় সতর্ক হওয়ার পর জোসেফ মেরি এবং যিশুর সাথে মিশরে পালিয়ে যান। হেরোডের মৃত্যুর পরই তারা নাজারেথে বসবাস করতে ফিরে আসেন। পুরো ঘটনাটি মেসিয়ার সম্পর্কে তিনটি প্রাচীন ভবিষ্যৎবাণী পূর্ণ করেছে। ম্যাথিউ দুই আয়াত এক তিন থেকে দুই তিন দেখুন। সমস্যা, এই গণহত্যা কখনো ঘটেছে তার কোনো স্বাধীন নিশ্চিতকরণ নেই। জোসেফ বা অন্যান্য ইতিহাসবিদদের লেখায় কিছুই নেই, কোনো প্রত্নতাত্ত্বিক সমর্থন নেই, কোনো রেকর্ড বা নথি নেই। নিশ্চিতভাবে এই আকারের একটি ঘটনা ম্যাথিউ ছাড়া অন্য কেউ লক্ষ্য করত, আমি জোর দিয়েছিলাম। যে কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক সমর্থনের সম্পূর্ণ অভাবে কি এটি যুক্তিসঙ্গত নয় যে এই হত্যাকাণ্ড কখনো ঘটেনি? আমি বুঝতে পারি কেন তুমি তা বলছ, ম্যাকরে উত্তর দিল, কারণ আজকের দিনে এমন একটি ঘটনা সম্ভবত সিএনএন এবং অন্যান্য সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়।
আমি একমত হলাম। আসলে এক নয় নয় সাত এবং এক নয় নয় আট সালে আলজেরিয়ায় মুসলিম চরমপন্থীদের দ্বারা কমান্ডো হামলা এবং প্রায় পুরো গ্রাম, মহিলাদের এবং শিশুদের সহ হত্যার বিষয়ে সংবাদ প্রতিবেদনগুলোর একটি ধারাবাহিক প্রবাহ ছিল। পুরো বিশ্ব তা লক্ষ্য করছিল। কিন্তু ম্যাকরে যোগ করল, আপনাকে প্রথম শতকে ফিরে যেতে হবে এবং কিছু বিষয় মনে রাখতে হবে। প্রথমত, বেথলেহেম সম্ভবত নাজরেথের চেয়ে বড় ছিল না। তাহলে পাঁচ শূন্য শূন্য বা ছয় শূন্য শূন্য জনের একটি গ্রামে সেই বয়সের কতজন শিশু থাকতে পারে? হাজার হাজার নয়, শত শত নয়, যদিও অবশ্যই কয়েকজন ছিল। দ্বিতীয়ত, হেরোড the great ছিল একজন রক্তপিপাসু রাজা। তিনি নিজের পরিবারের সদস্যদের হত্যা করেছিলেন। তিনি অনেক মানুষকে হত্যা করেছিলেন, চ্যালেঞ্জ করতে পারে এমন। তাহলে বেথলেহেমে কিছু শিশুকে হত্যা করার বিষয়টি রোমান বিশ্বের মানুষের মনোযোগ আকর্ষণ করবে না। এবং তৃতীয়ত, তখন টেলিভিশন, রেডিও বা সংবাদপত্র কিছুই ছিল না। এই খবরটি ছড়িয়ে পড়তে অনেক সময় লাগত, বিশেষ করে এমন একটি ক্ষুদ্র গ্রাম থেকে যা কোথাও পিছনের পাহাড়ে ছিল এবং ইতিহাসবিদদের আরও বড় গল্প লেখার জন্য ছিল। একজন সাংবাদিক হিসেবে এটি এখনও বোঝা কঠিন ছিল। এটি আসলে খুব একটা গল্প ছিল না, আমি জিজ্ঞাসা করলাম, কিছুটা অবিশ্বাসী হয়ে। আমি মনে করি না এটি ছিল, অন্তত সেই সময় নয়, তিনি বললেন। একজন পাগল যে সবাইকে হত্যা করছে যাদের তিনি সম্ভাব্য হুমকি মনে করেন। এটি হেরোডের জন্য স্বাভাবিক ব্যবসা ছিল। পরে অবশ্যই খ্রিস্টধর্মের বিকাশের সাথে সাথে এই ঘটনা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, কিন্তু আমি অবাক হতাম যদি এটি তখন বড় ধরনের আলোড়ন সৃষ্টি করত। হয়তো তাই, কিন্তু এটি একটি সাংবাদিকের জন্য কল্পনা করা কঠিন ছিল যে যিনি দ্রুত এবং বিশ্বব্যাপী যোগাযোগের অত্যাধুনিক যুগে খবর খুঁজে বের করতে প্রশিক্ষিত। একই সময়ে আমি স্বীকার করতে বাধ্য ছিলাম যে প্রাচীন প্যালেস্টাইনের রক্তাক্ত দৃশ্যপট সম্পর্কে আমার যা জানা ছিল, ম্যাকরের ব্যাখ্যা যুক্তিসঙ্গত মনে হচ্ছিল। এটি একটি অন্য ক্ষেত্র ছেড়ে দিল যা আমি জানতে চাইছিলাম, এবং আমার কাছে এটি সবথেকে আকর্ষণীয় ছিল। অবশ্যই প্রত্নতত্ত্বের প্রতি একটি আকর্ষণ রয়েছে। প্রাচীন সমাধি, পাথরে খোদিত রহস্যময় লেখন, প্যাপিরাসে আঁকা, ভাঙা মাটির পাত্রের টুকরো, পরিধান করা মুদ্রা, এগুলি একটি অভ্যাসগত তদন্তকারীর জন্য লোভনীয় সংকেত। কিন্তু অতীতের খুব কম চিহ্নই প্রাচীন সমাধির অবশেষের মতো এত আগ্রহ সৃষ্টি করেছে। মৃত সাগরের স্ক্রোল দুই পাঁচ শূন্য খ্রিস্টপূর্ব থেকে ছয় আট খ্রিস্টাব্দের মধ্যে তারিখকৃত শত পাণ্ডুলিপি যা এক নয় চার সাত সালে জেরুজালেমের দুই শূন্য মাইল পূর্বে গুহায় পাওয়া গিয়েছিল।
তারা স্পষ্টতই একটি কঠোর ইহুদি গোষ্ঠী, যাদের বলা হয় এসেন্স, দ্বারা লুকানো ছিল রোমানরা তাদের বস্তি ধ্বংস করার আগে। স্ক্রোলগুলির সম্পর্কে কিছু অদ্ভুত দাবি করা হয়েছে, যার মধ্যে জন মেরি অ্যালেগ্রোর অযৌক্তিক বই রয়েছে, যেখানে তিনি তত্ত্ব দিয়েছিলেন যে খ্রিস্টানতা একটি উর্বরতা উপাসনা থেকে উদ্ভূত হয়েছে, যেখানে অনুসারীরা হ্যালুসিনোজেনিক মাশরুমে মগ্ন হয়ে পড়েছিল। একটি আরও বৈধ, তবে তবুও অনেক প্রশ্নবিদ্ধ দাবিতে প্যাপিরাস বিশেষজ্ঞ জোসেফ ওকালাহান বলেছেন যে একটি মৃত সাগরের টুকরা মার্কের গসপেলের সবচেয়ে প্রাচীন পাণ্ডুলিপির অংশ, যা যীশু ক্রুশবিদ্ধ হওয়ার মাত্র এক সাত থেকে দুই শূন্য বছর পরে তারিখকৃত। তবে পণ্ডিতরা তার ব্যাখ্যার প্রতি সন্দেহ প্রকাশ করতে থাকেন। যে কোনো ক্ষেত্রে প্রথম শতকের প্রত্নতত্ত্বের কোনো অনুসন্ধান স্ক্রোলগুলির সম্পর্কে প্রশ্ন না করলে সম্পূর্ণ হবে না। তারা কি আমাদের যিশুর সম্পর্কে কিছু সরাসরি জানায়? আমি ম্যাকরেকে জিজ্ঞাসা করলাম। ভালো, যিশুকে স্ক্রোলগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখ করা হয়নি, তিনি উত্তর দিলেন। মূলত এই নথিগুলি আমাদের ইহুদি জীবন এবং রীতিনীতি সম্পর্কে ধারণা দেয়। তারপর তিনি কিছু কাগজ বের করলেন এবং এক নয় নয় সাত সালের শেষের দিকে প্রকাশিত একটি নিবন্ধের দিকে ইঙ্গিত করলেন। যদিও তিনি যোগ করলেন, একটি পাণ্ডুলিপি চার পাঁচ দুই এক নিয়ে একটি খুবই আকর্ষণীয় উন্নয়ন রয়েছে, যা আমাদের জানাতে পারে যিশু কে হতে দাবি করেছিলেন। এটি আমার আগ্রহ বাড়িয়ে দিল। আমাকে এর সম্পর্কে বলুন, আমি আমার কণ্ঠে কিছু তাড়না নিয়ে বললাম। ম্যাকরে রহস্যটি উন্মোচন করলেন, মথির গসপেল বর্ণনা করে কিভাবে যোহন বাপ্তিস্মদাতা বন্দী হয়ে এবং যিশুর পরিচয় নিয়ে দীর্ঘস্থায়ী সন্দেহে গ্র্যাপলিং করে তার অনুসারীদের যিশুর কাছে এই মহৎ প্রশ্নটি করতে পাঠিয়েছিলেন, আপনি কি আসবেন, নাকি আমাদের অন্য কাউকে আশা করা উচিত? মথি এক এক আয়াত তিন। তিনি জানতে চাইছিলেন যে যিশু সত্যিই দীর্ঘ প্রতীক্ষিত মসীহ কিনা। শতাব্দীর পর শতাব্দী খ্রিস্টানরা যিশুর কিছুটা রহস্যময় উত্তর সম্পর্কে ভাবনা চিন্তা করেছেন। সরাসরি হ্যাঁ বা না বলার পরিবর্তে যিশু উত্তর দিলেন, যোহনকে ফিরে গিয়ে বলো তুমি কি শুনছ এবং দেখছ। অন্ধরা দৃষ্টি পায়, খোঁড়া হাঁটে, কুষ্ঠরোগীরা শুদ্ধ হয়, বধিররা শোনে, মৃতরা জীবিত হয় এবং গরিবদের জন্য সুসংবাদ প্রচারিত হয়। মথি এক এক আয়াত চার এবং পাঁচ। যিশুর উত্তর ছিল ইসায়া তিন পাঁচ এর একটি ইঙ্গিত। কিন্তু কিছু কারণে যিশু মৃতরা জীবিত হয় এই বাক্যটি অন্তর্ভুক্ত করেছিলেন, যা পুরাতন নিয়মের পাঠ্যে স্পষ্টভাবে অনুপস্থিত। এখানেই চার পাঁচ দুই এক আসে। মৃত সাগরের সংগ্রহ থেকে এই অবাইবেলীয় পাণ্ডুলিপি, যা হিব্রু ভাষায় লেখা, যিশুর জন্মের তিন শূন্য বছর আগে থেকে তারিখিত।
এতে ইশায়া ছয় একের একটি সংস্করণ রয়েছে যা এই অনুপস্থিত বাক্যটি অন্তর্ভুক্ত করে, মৃতরা জীবিত হয়। স্ক্রোল পণ্ডিত ক্রেইগ ইভান্স উল্লেখ করেছেন যে চার পাঁচ দুই এক এই বাক্যটি নিঃসন্দেহে একটি মেসিয়ানিক প্রেক্ষাপটে অন্তর্ভুক্ত। ম্যাকরে বলেছেন, সেই বিষয়গুলির দিকে ইঙ্গিত করে যা মেসিয়া করবেন, তিনি আসবেন এবং আকাশ ও পৃথিবী তার কথা শুনবে। তাহলে যখন যিশু জনকে এই উত্তর দিলেন, তিনি একদম অস্পষ্ট ছিলেন না। জন তৎক্ষণাৎ তাঁর কথাগুলি একটি স্পষ্ট দাবি হিসেবে চিনতে পারতেন যে যিশু মেসিয়া। ম্যাকরে আমাকে সেই প্রবন্ধটি দিলেন যেখানে ইভান্সকে উদ্ধৃত করে বলা হয়েছে চার পাঁচ দুই এক স্পষ্ট করে যে যিশুর ইসাইয়া তিন পাঁচ এ আবেদন সত্যিই মেসিয়ানিক। মোটের উপর যিশু জনকে তার বার্তাবাহকদের মাধ্যমে বলছেন যে মেসিয়ানিক বিষয়গুলি ঘটছে। তাহলে এটি জনের প্রশ্নের উত্তর দেয়, হ্যাঁ, তিনি হলেন সেই ব্যক্তি যিনি আসবেন। আমি আমার চেয়ারে পিছনে বসে পড়লাম। আমার কাছে ইভান্সের আবিষ্কারটি যিশুর আত্মপরিচয়ের একটি অসাধারণ নিশ্চিতকরণ ছিল। এটি আমার কাছে অবিশ্বাস্য ছিল যে আধুনিক প্রত্নতত্ত্ব অবশেষে একটি বিবৃতির গুরুত্ব উন্মোচন করতে পারে যেখানে যিশু সাহসের সাথে প্রায় দুই শূন্য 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 বছর আগে বলেছিলেন যে তিনি সত্যিই ঈশ্বরের মসীহ। প্রত্নতত্ত্বের বারবার নতুন নিয়মাবলীর সঠিকতার নিশ্চিতকরণ এর নির্ভরযোগ্যতার জন্য গুরুত্বপূর্ণ সমর্থন প্রদান করে। এটি মরমনবাদ জন্য প্রত্নতত্ত্ব কীভাবে বিধ্বংসী প্রমাণিত হয়েছে তার সাথে সম্পূর্ণ বিপরীত। যদিও মরমন গির্জার প্রতিষ্ঠাতা জোসেফ স্মিথ দাবি করেছিলেন যে তার মরমন বইটি পৃথিবীর যে কোনো বইয়ের মধ্যে সবচেয়ে সঠিক, প্রত্নতত্ত্ব বারবার এর দাবিগুলোকে সমর্থন করতে ব্যর্থ হয়েছে যা আমেরিকায় অনেক আগে ঘটেছিল বলে মনে করা হয়। আমি স্মিথসোনিয়ান ইনস্টিটিউটকে লিখে মনে পড়ে মরমনবাদের দাবিগুলোর সমর্থনে কোনো প্রমাণ আছে কিনা জানতে, কিন্তু আমাকে স্পষ্টভাবে বলা হয়েছিল যে তাদের প্রত্নতাত্ত্বিকরা নতুন বিশ্বের প্রত্নতত্ত্ব এবং বইটির বিষয়বস্তুর মধ্যে কোনো সরাসরি সংযোগ দেখেন না। লেখক জন অঙ্কারবার্দ এবং জন উইলসন এই বিষয়ে একটি বইয়ে উপসংহারে পৌঁছেছেন। অন্য কথায়, কোনো মরমন শহর কখনোই খুঁজে পাওয়া যায়নি, কোনো মরমন ব্যক্তি, স্থান, জাতি বা নাম কখনোই পাওয়া যায়নি, মরমন সম্পর্কিত কোনো শিল্পকর্ম, মরমন ধর্মগ্রন্থ, মরমন খোদাই, এমন কিছু যা প্রমাণ করে যে মরমন বইটি মিথ্যা বা আবিষ্কার ছাড়া কিছু নয়, কখনোই পাওয়া যায়নি। তবে নতুন নিয়মাবলীর জন্য গল্পটি সম্পূর্ণ ভিন্ন। ম্যাকরের উপসংহার অনেক অন্যান্য বিজ্ঞানীর দ্বারা প্রতিধ্বনিত হয়েছে, যার মধ্যে প্রখ্যাত অস্ট্রেলিয়ান প্রত্নতাত্ত্বিক ক্লিফোর্ড উইলসনও রয়েছেন, যিনি লিখেছেন, যারা তথ্য জানেন তারা এখন স্বীকার করেন যে নতুন নিয়মাবলী একটি অসাধারণ সঠিক উৎস পুস্তক হিসেবে গ্রহণ করতে হবে।
ক্রেইগ ব্লুমবার্গ নতুন নিয়মাবলীর নথিগুলোর মৌলিক নির্ভরযোগ্যতা প্রতিষ্ঠা করেছেন, ব্রুস মেটজগার তাদের সঠিকভাবে ইতিহাসের মাধ্যমে প্রেরণ নিশ্চিত করেছেন, এডউইন ইয়ামাউচি প্রাচীন ইতিহাসবিদ এবং অন্যান্যদের দ্বারা ব্যাপক সমর্থন প্রদর্শন করেছেন, এবং এখন জন ম্যাকরে দেখিয়েছেন কিভাবে প্রত্নতত্ত্ব তাদের বিশ্বাসযোগ্যতাকে জোর দেয়। তাই আমি উইলসনের সাথে একমত হতে বাধ্য হলাম। খ্রিস্টের পক্ষে মামলা, যদিও সম্পূর্ণ থেকে অনেক দূরে, শক্ত পাথরের উপর নির্মিত হচ্ছিল। একই সময়ে আমি জানতাম যে কিছু উচ্চ প্রোফাইল অধ্যাপক সেই মূল্যায়নের বিরুদ্ধে মতামত দেবেন। আপনি তাদের নিউজউইকে উদ্ধৃত হতে এবং সন্ধ্যার সংবাদে সাক্ষাৎকার দিতে দেখেছেন, যিশুর তাদের মৌলিক পুনর্মূল্যায়ন সম্পর্কে কথা বলতে। আমার তদন্তে আরও এগোনোর আগে তাদের সমালোচনাগুলোর মুখোমুখি হওয়ার সময় এসেছে। এর মানে ছিল মিনেসোটায় একটি সফর, যেখানে একটি চঞ্চল, ইয়েল শিক্ষিত পণ্ডিত গ্রেগরি বয়েডের সাক্ষাৎকার নিতে হবে।